বারুইপুরে একের পর এক স্কুলে mid day মিলের খাবার তৈরির গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে বাসনপত্র চোরের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্কুলগুলিতে। গ্যাস সিলিন্ডার চুরি যাওয়াতে আবারও ফের ফিরে এলো কাঠের জালে রান্না। গ্যাস সিলিন্ডার থেকে বাসনপত্র চুরি যাওয়ার ভয়ে তা রাখা হচ্ছে স্কুলের অফিস রুমে কিংবা ক্লাসরুমে। এমনই ছবি ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে।
কাঠের জালে রান্না হচ্ছে, আমাদের সিলিন্ডার চুরি হয়ে গেছে, বালতিগুলো সব চুরি হয়ে গেছে, আমাদের জিনিসপত্র চুরি হয়ে গেছে, যার জন্যই করছি।
গ্যাসেই রান্না হতো?
হ্যাঁ, গ্যাসে হতো।
কটা গ্যাস সিলিন্ডার ছিল?
দুটো সিলিন্ডার ছিল, সব চুরি করে নিয়ে চলে গেছে।
তো এরকম ভাবে কতদিন কষ্ট করবে?
যদি সরকার দেয় তাহলে হবে, না হলে আর কোত্থেকে হবে, এই কষ্ট করতে হবে।
চোখ দিয়ে তো জল বার হচ্ছে। কতদিন বাচ্চা রান্না হচ্ছে?
তিরিশ, বত্রিশ, আটত্রিশ যেমন আসে।
গত এক সপ্তাহের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত দু দুটি স্কুলে তালা ভেঙে চুরি হয়ে গিয়েছে mid day meal তৈরির ছটি গ্যাস সিলিন্ডার ও রান্নার সরঞ্জাম। প্রথমে উত্তরভাগ কলোনি হাই স্কুলে স্কুলের গেটে তিনটি তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢোকে ও রান্নাঘরের তালা ভেঙে রান্নাঘরের ভিতরে থাকা চারটি গ্যাস সিলিন্ডার ও চারটি সাইকেল চুরি করে নিয়ে পালায়।
আমাদের রান্নাঘর চুরি হয়ে গেছে, রান্নাঘরে কিছু বাসনপত্র আর সিলিন্ডার চুরি হয়ে গেছে। ওই জন্য গতকাল আমরা আমি জানতে পারলাম, এসে দেখি দুটো সিলিন্ডার নটা বালতি চুরি হয়ে গেছে। আর এবার আমি mid day meal অফিসে জানালাম, জানাতে ওনারা বলছে যদি কাঠের ব্যবস্থা করা যায় তাহলে আপনারা রান্না করতে পারেন। আর আমার যেহেতু বত্রিশটা বাচ্চা এসে গেছে, আমি রান্না না করে আর রান্না না করার উপায় ছিল না, ওই জন্য আমি রান্না করেছি কালকে।
কতটা কষ্ট?
আর সপ্তাহ কাটতে না কাটতেই বারুইপুর থানার অন্তর্গত টগরবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘরের তালা ভেঙে চুরি গেল দু দুটি গ্যাস সিলিন্ডার ও mid day meal তৈরির রান্নার সরঞ্জাম। মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের। কোথাও রান্না করা খাবারের বদলে দেওয়া হচ্ছে বিস্কিট অথবা শুকনো খাবার, কোথাও বা গ্যাস সিলিন্ডার চুরি যাওয়ায় কাঠের জালে কাঁদতে কাঁদতে রান্না করছেন mid day মিলের খাবার তৈরির রাঁধুনিরা। মহা বিপদে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। তারা mid day meal ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ঘটনার বিষয় জানিয়েছে, পাশাপাশি অভিযোগ দায়ের করেছে বারুইপুর থানায়। আর পরপর দুটো স্কুলে mid day মিলের গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে রান্নার সরঞ্জাম চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন অন্যান্য স্কুলের শিক্ষকরা। তাই তো তারা বাধ্য হয়ে mid day meal তৈরির রান্নার গ্যাস সিলিন্ডার থেকে ওভেন, থালা বাসন, গামলা ও ডেচকি স্কুলের অফিস রুম কিংবা ক্লাসরুমের মধ্যেই রেখে দিচ্ছেন। কিন্তু তাও আতঙ্ক কাটছে না, ভয় আছেন যদি এত সাবধানতার পরও তাদের স্কুলের mid day মিলের রান্নার সরঞ্জাম চুরি যায় তাহলে কি করবেন? চুরি যাওয়া স্কুলের শিক্ষক থেকে শুরু করে অন্যান্য স্কুলের আতঙ্কিত শিক্ষকদের একটাই দাবি, পুলিশ দ্রুততার সাথে ব্যবস্থা গ্রহণ করুক, যাতে আগামী দিনে আর কোনো স্কুলে এইভাবে চুরির ঘটনা না ঘটে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে সুমন সাহার রিপোর্ট, local eighteen Bangla.